Hi friends, তো দেখো আজকে আরেকটা ভিডিও নিয়ে এসেছি। এই 2024-এ স্টেট মেডিকেল ফ্যাকাল্টি রিলেটেড এটা প্রথম ভিডিও। এর আগে কিছু ভিডিও বানাতে পারিনি সময়ের অভাবের জন্যেই, কিন্তু নেক্সট পরবর্তী থেকে স্টেট মেডিকেল ফ্যাকাল্টি সম্পর্কে ডিটেলস তোমাদেরকে দেবো। তোমাদের অনেকে যারা রয়েছে ডিপ্লোমা প্যারামেডিক্যাল কোর্সগুলো করতে চাইছো এবং স্টেট মেডিকেল পরীক্ষা দিয়েছো, তো তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে দাদা আপডেট সম্পর্কে। তো দেখো তোমাদের জন্য একটা নতুন আপডেট এসেছে। তোমরা ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছো যে তোমাদের যে পরীক্ষা তোমরা দিয়েছো 28/7/2024-এ, তো এই যে রিটেন টেস্ট দিয়েছো তার মেরিট লিস্টটা স্টেট মেডিকেল ফ্যাকাল্টি খুব তাড়াতাড়ি বার করে। তোমরা জানো, বলেইছিলাম একটা comments অনেকজনদেরকে যে তোমরা আগস্টের 10-12 তারিখের মধ্যে রেজাল্ট পাবে। তো দেওয়ার কথা, কিন্তু কিছু কারণবশত তোমাদের এই রেজাল্ট দেরি হচ্ছে। তো সেই আপডেটটাই তোমাদেরকে স্টেট মেডিকেল ফ্যাকাল্টির মেন ওয়েবসাইটে দিয়েছে। অবশ্যই মেন ওয়েবসাইটের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে চলে আসতে পারবে। আমি তোমাদেরকে বলে দিচ্ছি তোমরা কোথা থেকে পিডিএফটা ডাউনলোড করবে এবং ডাউনলোড করে ডিটেলস কি বলা আছে বলে দিই। ডিটেলস বেশি কিছু বলা বলতে এটুকুনি বলেছে যে কিছু কারণবশত তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে না। তো কি আরও ডিটেলস বলা আছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং স্টেট মেডিকেল ফ্যাকাল্টি সম্পর্কিত বিভিন্ন আপডেট পরবর্তীতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকো এবং অবশ্যই কীরকম ভিডিও চাইছো সেরকম বলতে থাকো। স্টেট মেডিকেল ফ্যাকাল্টি এবং জেনপাস ইউজি মূলত অনেক ভিডিও তোমাদের কাছে আসবে কোর্স রিলেটেড থেকে শুরু করে। তো চলো নেক্সট স্টেপে দেখো, এই স্টেট মেডিকেল ফ্যাকাল্টির যে মেন ওয়েবসাইট, তো সেই ওয়েবসাইটেই রয়েছি। তো এই ওয়েবসাইট আসতে গেলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ডাইরেক্ট চলে আসতে পারবে। এখানে আসবার পরেই দেখো শিডিউলস অফ ইভেন্ট, এই অপশানটাতে নিচে দেখো লেখা আছে publications of the merit list and start date of admission counselling has been deferred slightly for unavoidable reason, dates shall be announced soon. এখানে ক্লিয়ারলি বুঝতে পারছো। তোমাদের আমি আবারও বলছি, 28 তারিখ পরীক্ষা দেওয়ার পরে এক সপ্তাহ 7 থেকে 10 দিনের মধ্যে তোমাদের রেজাল্ট কিন্তু পেয়ে যায়। স্টেট মেডিকেল ফ্যাকাল্টি খুব একটু তাড়াতাড়ি রেজাল্টটা আউট করে। কিছু কারণবশত, কারণ ক্লিয়ার বলা নেই, ডিটেলস অফিসিয়ালি এইসব বলে না, তোমাদের যে রেজাল্ট মেরিট লিস্ট সেটা বেরোতে দেরি হচ্ছে। এবার ওপরের দিকে একটু যাও, নোটিশ বোর্ড অপশানে ডান দিকের ওপরের দিকে deferment of merit list 2024, এটাতে তোমরা ক্লিক করো। এটাতে ক্লিক করবার পরে তোমরা বুঝতে পারবে যে একটা পিডিএফ তোমাদের ডাউনলোড হবে। তো পিডিএফটা ডাউনলোড করো, তারপরে কি লেখা আছে বলি। তো দেখো পিডিএফটা ডাউনলোড করলাম। তো এখানে পিডিএফটা তোমাদেরকে কিভাবে ডাউনলোড করবে সেটা তোমাদেরকে বললাম, এইভাবে ডাউনলোড করো। পিডিএফেও সেম কথাই বলা হয়েছে, শুধু একটু ডেট, পিডিএফ ডেটটা একটু মেনটেন করে নাও। দেখো কি লেখা আছে, 2 তারিখ বেরিয়েছে, important notice due to unavoidable circumstance publications of merit list followed by কাউন্সিলিংয়ের জন্য in regard to State Medical Faculty of West Bengal entrance examination SMFWBEE 2024 for admission to different paramedical courses for the academic session 2024-26 has been deferred until further order. অর্ডারের পর্যন্ত এখন ডিফার্ড করা হয়েছে। অবশ্যই অর্ডারটা তাড়াতাড়ি আসবে, দেরি হবে না। তোমাদের সেপ্টেম্বরের ফার্স্ট উইকের পর থেকেই তোমাদের ক্লাসেরও ডিটেলস আসবে। এটাই টাইম শিডিউল প্রত্যেক বছরই চলছে। আমি 20-21 সাল থেকে ফলো করি স্টেট মেডিকেল ফ্যাকাল্টি, তখন থেকেই দেখি এরা এভাবেই মেনটেন করে, কোনো দেরি হয় না, খুব তাড়াতাড়ির মধ্যেই করে। All concerned are requested to keep watch in the website of the State Medical Faculty of West Bengal for further notification. Further communication will be initiated due to due courses. Inconvenience caused regretted. তো এই হলো আপডেট। এই টাইপের ভিডিওস পেতে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকো এবং কীরকম ভিডিওস চাইছো বারবার বলছি, তোমরা অবশ্যই সেটা কমেন্ট করতে পারো। যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই সেটা কমেন্ট করতে পারো।